বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি প্রত্যেকটা মানুষেরই দরকার। সে আলোচনাটি হলো, দেখুন, মানুষ শরীয়তে যারা আছে তারা কিন্তু একটা কথা সবসময় বলে যে কবরে হিসেব হবে, কবরে জীবিত করা হবে, কবরে মনকির নেকির এসে জলসব করবে। যদি এই উত্তর কেউ না করতে পারে তাহলে কবরের মধ্যে দোজখ ফিট করে দেবে। আর যদি বলা হয় যে দোজখ ফিট করে দেবে, যদি কেউ জান্নাতি হয় তাহলে এখানে জান্নাত ফিট করে দেবে। মানুষ এই কথাগুলোই জানে আর এই কথাগুলো বলেই চলছে। তবে আমি আজকে যে কথাগুলো বলবো, অবশ্যই অবশ্যই এই কথাগুলো আপনারা চিন্তা করার বিষয়, বোঝার বিষয়, জানার বিষয়। দেখুন, মানুষ যখন আল্লাহর ইবাদত করবে, সেই ইবাদত যদি নিজের মন থেকে এমনি এমনি করে, এটা কিন্তু আল্লাহ তেমন একটা গ্রাহ্য করবেন না। কারণ দেখেন, পৃথিবীতে যা কিছু আমরা দেখছি, যা কিছু আমরা দেখতেছি যে বিজ্ঞান একটা আবিষ্কার করেছে বা এমুকে একটা মেশিন তৈরি করেছে, এমুকে একটা বিষয়ে কাজ করেছে, কিন্তু ওই জিনিসটি করার আগে কিন্তু তার ওস্তাদের প্রয়োজন হয়েছে। তখন সে ওস্তাদের মাধ্যমে দেখে শুনে বুঝে তারা এটা করেছে এবং হুবহুব হয়েছে, সুন্দর হয়েছে। তো এখন আমি যেটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, দেখেন যে মানুষ যখন কোনো কিছু করবে অবশ্যই কোনো ওস্তাদ বা কোনো অভিজ্ঞ মানুষের সাথে বুঝে শুনে এই কাজটি করবে। তখন কি হবে, সে ঠেকবে না, আটকে পড়বে না। যদি আটকে পড়ে তাহলে সেখানে পরামর্শ দিয়ে শিখিয়ে দেওয়ার মতো একজন ব্যক্তি থাকবে। দেখুন, সবাই তো মনকির নেকিরের কথা বলছে, এখানে উত্তরে যদি কেউ আটকে পড়ে তাহলে তার দোজখে যেতে হবে, আর যদি মনকির নেকিরের সমস্ত জবাব দিতে পারে তাহলে সে জান্নাতে চলে যাবে। তাহলে আজকে আমাদের তরিকত, হাকিকত ও মারেফত কি বলে? দেখুন, একজন মানুষ নিজের মন মতো করে আল্লাহর ইবাদত করেছে, ভালো কিছু যতটুকু পেরেছে করেছে, কিন্তু এই কথা কিন্তু আল্লাহ বলেনি। আল্লাহ কি বলেছে? আমি যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছি, আমি যুগে যুগে রাসূলগণ, নবীগণ এবং পয়গাম্বরগণ এদেরকে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? যে তোমরা আন্দাকন্দা কি করবে? তাই আমি একজন অবতার বা আমি একজন নবীকে অবতীর্ণ করেছি, তোমরা তার কথা মানো, সে কি বলে সেটা শুনে তোমরা কাজ করো, তাহলে খুব দ্রুত পথ এগিয়ে যেতে পারবে। তো আমি এখন বলবো কি, দেখেন, যে আল্লাহর প্রতি প্রেমও রেখেছেন, নিরাকার আল্লাহ দেখা যায় না, ওই না দেখার প্রতিও আপনারা ঈমান রেখেছেন, যতটুকু সম্ভব ভালো কাজ করেছেন, কিন্তু দেখা যায় মুখস্থ করেছেন যে মুনকির নেকির কি কি জিজ্ঞাসা করবে এগুলো মুখস্থ করেছেন। ধরলাম আপনি কবরে মুনকির নেকিরকে জবাব দিয়ে দিলেন, কিন্তু এখন আমি যেটি বলবো যে সাড়ে নয় লক্ষ বৎসর যে ইবলিশ, যে শয়তান, যে মুকরম, যে আল্লাহকে সেজদা করেছে, সে কিন্তু আল্লাহকে বলেছিল যে হে আল্লাহ, আমি আপনাকে জমিনে সাড়ে নয় লক্ষ বছর সেজদা করেছি, এখন আপনার কোনো বান্দা যদি এখানে সেজদা করে তাহলে সেই সেজদাটা আমি মুকরম পাবো। তখন আল্লাহ কি বলেছিল? তুমি পাবে, কিন্তু দেখো যারা জানে বোঝে, যারা নবী রাসূলদের পিছনে শ্রম দিয়েছিল, তাদের কাছে শিক্ষা নিয়েছিল, তারা জবাব দিতে পারবে, কিন্তু নবুয়ত শেষ। এখন যারা আমার দেওয়া মুর্শিদের কাছে গেল, যে আমি পৃথিবীতে মুর্শিদ প্রেরণ করেছি, যারা মুর্শিদের কাছে গিয়ে শিক্ষা নেবে, সাধন করবে এবং সে নিয়মাবলী চলবে, তাহলে সে কখনো আটকে পড়বে না। আর শয়তান সেজদা করেছিল, শয়তান দাবি করেছে যে আমি সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছি, তোমার জমিনে সেজদা করেছি, তোমার এই জমিনে যদি কেউ সেজদা করে কোনো ব্যক্তি, তাহলে সেজদা আমি পাবো। তখন আল্লাহ বলেছিল, এমন একটা জায়গা আমি রেখেছি, সেখানে করলে তুই পাবি না রে, আমি পাবো। এখন আপনাদের কাছে কথা হলো কি, আপনাদের কাছে যে কথাটি বলবো সেটি হলো যে সেই জায়গাটি কোনটি? জমিনে করলে মুকরম শয়তান এই সেজদা নিয়ে যাবে, তাহলে সেই জায়গাটি কোনটি যেখানে সেজদা করলে মুকরম পাবে না, শয়তান পাবে না, আল্লাহ পাবে, সেই জায়গাটি কোনটি? সেই জায়গাটি কোনটি সেটি কিন্তু আপনারা জানেন, কিন্তু মনে নেই বা সেই পর্যন্ত আপনার জ্ঞান যাচ্ছে না। আর আমি বলবো কি, দেখেন কোন জায়গায় সেজদা দিতে বলেছিল আল্লাহ সমস্ত ফেরেশতাগণকে? সেই আদমের চরণে সেজদা দিতে বলেছিল। তখন যাদেরকে বলেছিল তারা সেজদা দিয়ে দিয়েছে, একজন একজন করে নাই। সে কে? সে মুকরম, সে শয়তান, সে সেখানে সেজদা করে নাই। সেজদা না করার কারণে কিন্তু তাকে আল্লাহ লানত দিল, শয়তান উপাধি দিল। তাহলে আবার ফাঁকি দিয়ে বড় বড় শক্তি দিয়ে দিল। যাই হোক, সেখানে যাব না। যে মূল বিষয় হলো কি, যে শয়তান কোন জায়গাটায় সেজদা করে নাই? আদমের চরণে করে নাই। তাহলে সে আদম আদি আদম ছিল, আর বর্তমানে কি বনি আদম। বনি আদম মানে সেই আদি আদমের বংশধর আমরা যারা আছি। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা দেখেন, যে জমিনে সেজদা করলে শয়তান পাবে এমন একটি জায়গা রাখা আছে, সেইখানে সেজদা করলে আল্লাহ পাবে। সেই জায়গাটি আদমের চরণ। তিনি ছিল আদি আদম, বর্তমানে মুর্শিদ যিনি তিনি কিন্তু বনি আদম, আর সে আদমেরই বংশধর। যদি কেউ আল্লাহকে লাভ করে, যে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে, যদি কেউ পীরকে লাভ করতে পারে, যদি তার কালবে আল্লাহ বসত থাকে, তাহলে সেখানে যদি সেজদা করে, তখন সেই সেজদার সময় কি বলবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে পীর আকবর নয়, মুর্শিদ আকবর নয়, এখানে কি আল্লাহু আকবার। তাহলে মুর্শিদের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল, সুবহানাল্লাহ। যদি এই পরিষ্কার কথাটি কেউ বুঝতে পারে তাহলে তারা এরকম সেরকম বলবে না। যাই হোক, এখন আমি যে কথাটি বলবো যে মানুষ যখন বেহেশতের দিকে রওনা দিবে তখন কিন্তু যে শয়তান, যাকে বলি মুকরম, সে কিন্তু বিরাট কারিগর, আল্লাহর কারিগর। সে কিন্তু আপনাকে আমাকে আটকে দিবে। কেমন করে কি করে আটকে দেবে? যে তিনি বলবে, তুমি পৃথিবীতে যতদিন বেঁচে ছিলে তুমি কোনো মুর্শিদ ছাড়া আল্লাহর ইবাদত করেছো। যারা নবী রাসূলদেরকে ছাড়া ইবাদত করেছে এটা আল্লাহ পছন্দ নয়। সেই নবুয়াত খতম হয়ে গেছে, এখন কিন্তু কামেল মুর্শিদদেরকে আল্লাহ প্রেরণ করেছে। তোমরা ভালো খারাপ চিনে নাও, জেনে নাও, বুঝে নাও। তোমরা যদি মার্কেটে যাও, যদি স্বর্ণ কিনো এক লাখ টাকার, এটাকে অনেক যাচাই বাছাই করে কিনো। তাহলে একজন মুর্শিদ ধরবে, এরও যাচাই বাছাই করে কিনতে হবে, যাচাই বাছাই করে বায়াত গ্রহণ করতে হবে। যখন আপনি যাচাইয়ে টিকবে তখনই আপনি বায়াত হবেন। এবার আমি যে কথাটি বলবো, সে মুকরম বেহেশতের দরজায় দাঁড়িয়ে বলবে, কে তুমি, তোমার পরিচয় কি? যদি বলো আমি ইমুক, হবে না। যে তোমার একটি নাম আল্লাহ রেখেছে, সেই নামটি তোমার মানব কোরআনের মধ্যে লেখা আছে, তা কি তোমার নাম বলো? তখন সে বলতে পারছে না, কারণ সে মুর্শিদের কাছে যায়নি, কামেল মুর্শিদের কাছে বায়াতের মাধ্যমে তার নিজের পরিচয়টা জানেনি। তাহলে এই যে ইবাদত করে গেছে, সে কিন্তু আটকে পড়বে। গেল একটি। দ্বিতীয়ত বলবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আল্লাহ তাকে যে প্রেরণ করেছিলেন, তিনি কিন্তু কালেমার দাওয়াত দিয়েছিলেন, তিনি কিন্তু কালেমার ভেদ বুঝে তারপরে দাওয়াত দিয়েছেন। এখন সেই কালেমাটার এত মূল্য কেন? এই কালেমা দ্বারা মানুষ মুসলমান হয়, এই কালেমা দ্বারা মানুষকে দাওয়াত দেওয়া হয়, এই কালেমা দ্বারা বিবাহের বন্ধন হয়, তাহলে এই কালেমার এত মূল্য কেন? এই কালেমা কি জাত নাকি সিফত? যদি জাত হয় কিভাবে, যদি সিফত হয় কিভাবে?
তাই আমি বলবো এগুলা কিন্তু মানুষ নিজে নিজে জানবে না, অবশ্যই কামেল মুর্শিদের কাছে যাইয়া এটি জেনে নিতে হবে। এবং এই কালেমাটি আপনার মানব কোরআনের মধ্যে কোথায় ফিটিং করা আছে তা আপনার মুর্শিদ দেখাবে, পড়াবে। সুবহানাল্লাহ। ছোটবেলায় মসজিদে বাবা মা দিয়ে এসেছিল আলিফ বা তাসা, এগুলো হুজুর পড়িয়েছিল, কালেমা পড়িয়েছিল সেই কায়দার মধ্যে, সে আমাসিফারের মধ্যে। কিন্তু এখন মুর্শিদের কাছে গিয়ে কি শিখব? দেহ কোরআনকে শিখব। মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, যে আগে নিজেকে চিনতে হবে, এরপর আমার রবকে চিনব। তাহলে আমার মধ্যে সেই কালেমা বা আমার পরিচয়পত্রটি কোথায় কিভাবে দেওয়া আছে, এ হলো একটি বিষয়। এখানে আটকে দেবে। এক, আপনার পরিচয় কি? এক, আপনার মধ্যে কালেমা সেটি কোথায় ফিটিং করেছে। তিন নাম্বার হলো আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, এই ভবের বাজারে যে আপনাকে ছেড়ে দিল, আপনার পকেটে বা আপনার হাতে যে মোবাইলটি আছে বা আপনার ঘরের টেলিভিশনের মধ্যে যেই স্ক্রিনটি, যেই স্ক্রিনের মধ্যে টেলিভিশন দেখতেছেন, সেই স্ক্রিনের পিছনে লেখা আছে যে ন্যাশনাল কোম্পানি বা বিভিন্ন কোম্পানি। তাহলে বিজ্ঞান কোনো কিছু আবিষ্কার করলে কিন্তু তার মধ্যে ছিল ছাপ্পর মেরে ভবের বাজারে ছেড়ে দেয়। তখন মানুষ এটা দেখে, মানুষ এটা দেখার পরে মানুষ বুঝতে পারে যে এমন এমুক কোম্পানি এটা বানিয়েছে, মোবাইল স্যামসাং কোম্পানি বানিয়েছে, এটা দেখতে পারে। তাহলে আল্লাহ কি সে বিজ্ঞানের চেয়ে কম জ্ঞানী? নাউজুবিল্লাহ। আল্লাহ জ্ঞানীরও জ্ঞানী, মহাজ্ঞানী। তাহলে আল্লাহর উপরে কেউ জ্ঞানী নেই। তাহলে এই ভবের বাজারে আমার মতো আপনার মতো আদম বানিয়ে যে ভবের বাজারে ছেড়ে দিল, তাহলে এই বডিটা যখন আল্লাহর হুকুমে সৃষ্টি করা হয়েছিল তখন এই বডির মধ্যে কিন্তু সেই ছিল ছাপ্পর মেরে দেওয়া হয়েছে, এবং সেই সিল ছাপ্পরের মধ্যে কিন্তু সেখানে আল্লাহর সিগনেচার রয়ে গেছে। সুবহানাল্লাহ। সেটি যে এই পৃথিবী থেকে আমাদেরকে পেয়ে যেতে হবে। আবার যদি বলা হয় চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পঁচিশ বছর ধরে মুরিদ হয়েছি, এখন কর্ম করতে পারি নাই তাই দেখি নাই, আস্তাগফিরুল্লাহ, এটা নয়। অবশ্যই অবশ্যই আমরা যেদিন বায়াত গ্রহণ করব, সেই বায়াতের স্থানে বসে আমার মুর্শিদ স্বয়ং আমাকে সেই কালেমাটা দেখাবে, স্বয়ং সে আল্লাহর পরিচয়পত্র সিলমোহরটা দেখাবে, স্বয়ং আল্লাহ সে আমা স্বয়ং যে আল্লাহ আমাকে বা আপনাকে আমাদের মধ্যে যেই পরিচয়, নাম পরিচয় দিয়ে লিখে দিয়েছে, সেটি আমার মুর্শিদ দেখিয়ে দেবে। সেদিন দেখলে আমার দোজখ হারাম হয়ে যাবে। একটি কথা আছে যে সেই দিন নিজ নয়নে দেখব এবং পাঠ করব, দোজখ হারাম হয়ে যাবে। একটি কথা আছে যে আল্লাহর বাণী একটা অক্ষর যদি কেউ নিজের মধ্যে দেখার নসিব হয়, তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। তাহলে যদি আমরা এইটুকু বুঝে থাকি, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। তবে আমি বুঝবো কি করে সে যে কামেল, সে যে আমাকে পরিচয়পত্রগুলো দিতে পারবে, এটার প্রমাণ কি, এটা বুঝবো কি করে? তখনই তার কাছে জিজ্ঞেস করতে হবে, হে হুজুর, হে গুরুজি, আমরা আপনার কাছে এসেছি, জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়ে ফেলেছি, কে আমি, আমি আমাকে চিনি না, আমি আমাকে জানি না, সেই পরিচয়পত্রটি আমার মধ্যে কোথায় এবং সেই কালেমাটি আমার মধ্যে কোথায় আল্লাহ ফিটিং করেছে, যা দেখব এবং পাঠ করব। এবং আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছে এর প্রমাণ আমার দেহ কোরআনের মধ্যে কোথায়? এই উত্তর যদি আপনারা পেয়ে যান এবং বায়াতের মাধ্যমে এই জিনিসগুলো আপনার মুর্শিদ আপনাকে দিয়ে দেয়, তাহলে আলহামদুলিল্লাহ সুন্দর মতো তা নিয়ে নেবেন। আর যদি এই জিনিসগুলো না পাওয়া যায়, তাহলে শিক্ষার জন্য যদি চীন শহরে যেতে হয় সেথাই যাব। আসলে চীন শহর তো বৌদ্ধ রাষ্ট্র, সেখানে কেন যাব? এখানে বিষয়টা হলো কি, যে নিজেকে চেনার কথা বলা হয়েছে, এই চীন দেশটাকে চেনা হয়েছে, এই চীন দেশটাকে চেনার জন্য আমাকে যেখানে যেতে হয় আমি সেখানেই যাব। এ হলো মূল বিষয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো তাও জানাবেন, আর এই জিনিসগুলোর প্রয়োজন কিনা তাও জানাবেন। যেখানে পাবেন সেখানে যাবেন। অবশ্যই আমাদেরকে আপনি সাথে রাখবেন যাতে পরবর্তীতে ভালো আলোচনা দিতে পারি, তাই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।